হ্যাঁ, 15 আগস্টের পতাকা দেখিয়ে শুরু করলাম, কারণ হচ্ছে 15 আগস্টটা আমার কাছে খুব একটা স্পেশাল দিন। কি জানো বন্ধুরা, এই দিনে আমার মেয়ের জন্ম হয়েছিল। আজকে আমার মেয়ের হ্যাপি বার্থডে। কিন্তু ভিডিওটা না করার পরে ভিডিওটা পোস্ট করতেই ভুলে গেছিলাম। যেহেতু সে তো তোমরা জানো, 14 তারিখে এমন একটা জায়গায় আমরা গেছিলাম, যেহেতু আমাদের এখানে জমায়েত হয়েছিল আরজিকরের ব্যাপারটা নিয়ে, 15 আগস্টটা সেইভাবে আমার ভিডিও পোস্ট করা হয়নি। কিন্তু মা হয়ে তো মেয়ের কর্তব্যটুকু পালন করতেই হবে, মেয়ের জন্মদিনে মেয়েকে কিছু করে দিতেই হবে। কিছু দিই না দিই, ঘরেও একটু রান্না করে মেয়েটাকে খাওয়াতে তো পারি। তো এই দেখো, পুরো মশলাটাকে আগে একটু তেলে ফোড়ন দিয়ে, গরম মশলা ফোড়ন দিয়ে ভেজে নিলাম। ওটা চিকেনে যা যা মশলা থাকে সেই মশলাটা, তো ওটা পেস্ট করব, পেস্ট করে তারপরে বানাবো। এমনি করে চিকেন বানালে আমার মেয়ে খুব ভালোবাসে খেতে। আর ওই মশলাটাকে একটু ঠান্ডা করতে দিয়েছিলাম পেস্ট করার জন্য, গরম গরম পেস্ট করা যাবে না। আর এইদিকে দেখো, জল বসিয়েছিলাম হাঁড়িতে, গরম হয়ে গেছিলো, একটু সাদা তেল দিয়েছিলাম আর গোটা গরম মশলা দিয়েছিলাম। আর আমার কর্তামশাই ছোটো ছোটো একটু কেক নিয়ে এসেছিলো, তো সেটা আমার মুখে দিচ্ছিলো। আমি বললাম, আগে রাখো, মেয়ে খাবে, তারপরে খাবো। আর একটু নুন দিয়ে দিলাম। আর এবার তো তোমরা বুঝতেই পারছো কি, এটার মধ্যে চাল দিয়ে দিয়েছিলাম, ফ্রাইড রাইস বানাবো। আমার মেয়ের ভীষণ পছন্দের খাবার হচ্ছে ফ্রাইড রাইস। আর এইদিকে দেখো, একদিকে চিকেনটাও বসিয়ে দিয়েছি। ওই যে মশলাটাকে আগে পেস্ট করে, ভেজে পেস্ট করে নিয়েছিলাম, দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম, দিয়ে বসিয়ে দিয়েছি। আর দেখো, মশলাটা এবার দেবো। চিকেনটা শুধু দই দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, দই আর একটু হালকা নুন হলুদ দিয়ে। এবার মশলা দিয়ে কষাচ্ছি একদিকে, আর একদিকে ফ্রাইড রাইসের সরঞ্জাম, ক্যাপসিকামটা পরে দেবো, এদিকে বিনস গাজরটা একটু ভেজে নিচ্ছি। তার আগে জানো তো বন্ধুরা, আমি আজ দেখাচ্ছি তোমাদেরকে, দেখাবো না তা না, এই বাদামগুলো আমি ভেজে তুলে রেখে দিয়েছিলাম, কাজু বাদাম আর এই সে তোমার কিশমিশ। তো আমি সেটা ভিডিও করতেই ভুলে গেছিলাম। আসলে মানসিকতাটা সেদিন আমার একদম ভালো ছিল না, মনটা শুধু পড়েছিল। মা তো, মা হয়ে মেয়েদের কষ্ট হলে স্বাভাবিক মনটা ওখানে পড়ে থাকে। তবুও মেয়ে তখন এসেছে, মেয়ে আসতে না আসতেই বলছে, মা খিদে পেয়ে গেছে, এখন মেয়ের জন্য তাড়াহুড়ো করতে হবে। তো এইদিকে দেখো, এইদিকে গরম মশলা মানে গোটা তেজপাতা ফোড়ন দিয়েছি, গোটা তেজপাতা ফোড়ন দিয়েছি, আর হচ্ছে চালটা দিয়ে দিয়েছিলাম, আর এইগুলো সব উপর দিয়ে দিয়ে দিয়েছি। ব্যাস, একটু হালকা নেড়ে নিয়েছি। ফ্রাইড রাইস করতে তো কোনো কষ্ট হয় না, সে তো সবাই আমরা করি জানি। আর কেকটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও আমাকে, যে বার্থডে কেকটা আমার মেয়ের কেমন হয়েছে। এবছর একটু আলাদা ধরনের কেক এসছে। মেয়ে আমার বড় হয়ে গেছে, কেন মেয়ে পুরোপুরি সত্যি মেয়ে বড় হয়ে গেছে। মেয়ের এটা 17 বছর বার্থডে সেলিব্রেশন হলো, 17 পার করে এবার 18-তে পড়ে গেছে বলে। আর দেখো, ফটোটাও আলাদা করে ওর মধ্যে লাগানো হয়েছে, এটা ছিল না। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানিও। আর আমার মেয়ে খুব খুশি হয়েছিল, কেন এবার বার্থডেটা কি বলতো, প্রত্যেক বছর একটু বড় করে অনুষ্ঠান হয়, বন্ধু বান্ধব সবাই থাকে, কিন্তু এবার কাউকেই ডাকিনি। তো দেখো, ওর তো খুব পছন্দ হয়েছে কেকটা দেখে। আর সবার শেষে পাঁপড় ভেজেছিলাম, কিন্তু পাঁপড় ভাজাটা দেখো আলাদা করে রেখেছিলাম। তো আমার কর্তামশাই বলছে, কি গো তুমি সব করেছো, পাঁপড় ভাজার ফটো তুলবে না? আমি অবশ্যই। মেয়ে বললো, আমাকে বাটিতে করে কিছু দিতে হবে না, খুব খিদে পেয়েছে, তুমি তাড়াহুড়ো করে দাও তো, আমি থালার মধ্যেই দিয়ে দিই।